ফজলুর রহমান একাত্তরের ভুয়া মুক্তিযোদ্ধা মানেই একাত্তরের প্রতারক। অতএব ফজলুর রহমান একাত্তরের প্রতারক, ফজলুর রহমান চব্বিশের অরিজিনাল রাজাকার। কারণ এটা আপনারা সবাই জানেন, মুক্তিযুদ্ধের বিরোধিতা যারা করেছিল তারাই রাজাকার। সেই হিসেবে চব্বিশের বিরোধিতা যারা করবে তারাও চব্বিশের রাজাকার। অতএব ফজলুর রহমান চব্বিশের অরিজিনাল রাজাকার। কোনো রাজাকারের অধিকার নাই দেশ নিয়ে সিনেমিনি খেলার। অতএব ফজলুর রহমানের বিরুদ্ধে আমরা কঠিন প্রতিবাদ চাই এবং কঠিন বিচার চাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও প্রবাসে, কাছে ও দূরে যে যেখান থেকেই আমাদেরকে দেখছেন ও শুনছেন সকলকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। আমি ইউসুফ মাহমুদী এবং আপনাদের প্রত্যেককেই আমন্ত্রণ জানাচ্ছি আখলাক টিভির আজকের এই বিশেষ ভিডিও বার্তা অনুষ্ঠানে। বন্ধুরা, আজ আমরা কথা বলতে যাচ্ছি ফজলুর রহমান একাত্তরের প্রতারক এবং চব্বিশের রাজাকার। চলুন আমরা মূল বিষয়টাকে বোঝার চেষ্টা করি। বন্ধুরা, আপনারা দেখেছেন যে অ্যাডভোকেট ফজলুর রহমান কিছুদিন পরপরই পাগলামি শুরু করে, নতুন করে পাগলামি শুরু করে এবং সে যে কার হয়ে কি কাজ করছে এইটাই আসলে অস্পষ্ট। তার মানে সে কি বিদেশি কোনো রাষ্ট্রের এজেন্ডা বাস্তবায়ন করতে চায়, নাকি আগের ফেসিবাদের কোনো এজেন্ডা বাস্তবায়ন করতে চায়, নাকি নব্য ফেসিবাদ কায়েমের এজেন্ডা বাস্তবায়ন করতে চায়? সে যে কি করতে চায় এটা আসলে সে নিজেও জানে কিনা আমাদের সন্দেহ। বাদবাকি সে যে পাগলামি করতেছে এতে কোনো সন্দেহ নাই। বন্ধুরা, আপনারা জেনে থাকবেন যে ফজলুর রহমান একাত্তরে ভুয়া মুক্তিযোদ্ধা ছিল, এটা সোশ্যাল মিডিয়াতে ডকুমেন্ট আছে। অতএব আমরা আজকে দাবি করব সে একাত্তরে ভুয়া মুক্তিযোদ্ধা। ভুয়া মুক্তিযোদ্ধা মানেই প্রতারক, কারণ একাত্তরে যারা মুক্তিযুদ্ধ করেছে তারা তো মুক্তিযোদ্ধা, যারা মুক্তিযুদ্ধ না করেও মুক্তিযুদ্ধ সেজে মুক্তিযোদ্ধা ভাব ধরে এরপরে জাতির সাথে প্রতারণা করেছে, সেই হিসেবে তাকে অবশ্যই একাত্তরের প্রতারক বলা যেতে পারে, মানে সে একাত্তরের প্রতারক। অতএব এই ফজলুর রহমান একাত্তরের প্রতারক হওয়ার পরেও সে চব্বিশের রাজাকার। চব্বিশের রাজাকার কেন? দেখুন, আমরা সবাই জানি একাত্তরে যারা মুক্তিযোদ্ধাদের বিরোধিতা করেছে অথবা রাষ্ট্রের বিরোধিতা করেছে, মানে মুক্তিযুদ্ধের বিরোধিতা যারা করেছে তারাই রাজাকার। সে হিসেবে চব্বিশের জুলাই আন্দোলনের বিরোধিতা ফজলুর রহমান ইনিয়ে বিনিয়ে একের পর এক করতেছে বিদায় ফজলুর রহমান চব্বিশের অরিজিনাল রাজাকার এবং একাত্তরের অরিজিনাল প্রতারক বা ভুয়া মুক্তিযোদ্ধা। অতএব এই প্রতারকের বিরুদ্ধে আইন অবমাননার এবং আন্তর্জাতিক ট্রাইব্যুনাল অবমাননার মামলা হবে না কেন? দেখুন সে কি বলেছে, আন্তর্জাতিক ট্রাইব্যুনাল যে রায় দিয়েছে এই রায়ের ব্যাপারে সে বলছে যে এই ট্রাইব্যুনালে নাকি এই বিচার উচিত না, ঠিক না, এটা উনি মানে না, এবং উনি বলছেন সব মুক্তিযোদ্ধারাই নাকি এটা বলবে। আমরা চ্যালেঞ্জ করলাম সব মুক্তিযোদ্ধাদের কাছ থেকে সে যদি এটা প্রমাণ করতে পারে যে তারাও আদালত অবমাননা করবে, তারাও এই বিচার এই আদালতে মানে না বা এই ট্রাইব্যুনালে মানে না, তাহলে আমরা এর খেসারত দিব বা আমরা এর দায় মেনে নিব, আমরা অপরাধী হব এবং এ বিষয়ে আমাদের বিচার হবে। কিন্তু সে যদি সকল মুক্তিযোদ্ধারা যারা জীবিত আছেন তাদের কাছ থেকে এই ট্রাইব্যুনালের বিচার কার্যের বিরোধিতা প্রমাণ করাইতে না পারে, তাহলে আবারও প্রমাণ হবে সে অবশ্যই চব্বিশের অরিজিনাল রাজাকার, চব্বিশের বিরোধিতাকারী এবং সে একাত্তরের প্রতারক। সে একাত্তরের মুক্তিযোদ্ধা না, ভুয়া মুক্তিযোদ্ধা মানেই প্রতারক। এক্ষেত্রে সে আরো বড় প্রতারণা করেছে ইসলামী শরীয়তের সাথেও। সে এই বিচার কার্যকে বৈবাহিক সম্পর্কের সাথে তুলনা করতে গিয়ে, অর্থাৎ শরীয়তে কোন বিয়ে জায়েজ কোন বিয়ে জায়েজ নাই এইভাবে করে ব্যাখ্যা করতে গিয়ে সে শরীয়ত অবমাননাও করেছে। তার মানে শরীয়তে যেই বিয়ে জায়েজ নাই সেই বিয়ের সাথে এই বিচার কার্যের তুলনা করে সে শরীয়ত সম্পর্কে অজ্ঞ হওয়ার পরেও, মূর্খ হওয়ার পরেও, সে একজন ধান্দাবাজ প্রতারক হওয়ার পরেও, একাত্তরের প্রতারক হওয়ার পরেও, এই তেপ্পান্ন বছর যাবৎ জাতির সাথে প্রতারণা করার পরেও সে শরীয়ত অবমাননা করেছে, সেজন্য তার বিরুদ্ধে মামলা হবে না কেন, এটা আমরা জানতে চাই। বন্ধুরা দেখেছেন সে একের পর এক পাগলামি করেই যাচ্ছে। সে আলেম ওলামাদের বিরুদ্ধে বলছে, মসজিদ মাদ্রাসার বিরুদ্ধে বলছে, ইসলামী শরীয়তের বিরুদ্ধে বলছে, ইসলামী দলগুলোর বিরুদ্ধে বলছে। অতএব তাকে আর কোনোভাবেই ছাড় দেওয়া যাবে না, তাকে আইনের আওতায় আনতে হবে এবং তাকে জনগণের মুখোমুখি করতে হবে কেন সে এই পাগলামিগুলো করছে এবং কেন সে এই স্বেচ্ছাচারিতাগুলো করছে এবং সে কার এজেন্ট হয়ে কিভাবে কেন কাজ করছে এবং তার যে দল পাল্টানোর ইতিহাস, এ সমস্ত বিষয়গুলো আমরা না হয় নাই বললাম এবং ছাত্ররাও প্রতিবাদ করতেছে, এ সমস্ত বিষয় না হয় আমরা নাই বললাম, আরও বিভিন্ন কথা তার বিরুদ্ধে আছে। তবে আজকে একটাই কথা, সে একাত্তরের প্রতারক এবং সে চব্বিশের রাজাকার। অতএব এই ফজলুর রহমানের দেশের ব্যাপারে এইরকম মিথ্যাচার করার, এইরকম বিশৃঙ্খলা করার, এইরকম ভুল তথ্য ছড়ানোর কোনো অধিকার নাই। আজকের এই ভিডিও বার্তার মাধ্যমে আমরা ফজলুর রহমানের বিচার চাই। বন্ধুরা আজ তাহলে এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো লাইভে অথবা পরবর্তী কোনো ভিডিও বার্তায় ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।